এরে সামিন নি রে?
ও ভাইয়া, কি ও রে আনার না টোয়ের মনে মনে
আচ্ছা হুন না, তোরও আই টোকাইয়ের কাহিনী আছে, তোর লগে আর একটা আলাপ আছে।
কোন?
তোরা ছোট ভাই বাদার আঙ্গুরে টোকাবি, অনুলটা আই তোকে টোকাইতে হয়, মানে একটা ফেস্টিজ আছে না, একটা ইগো আছে না, বড় ভাই বাদার যদি ছোট ভাইরে টোকায় এগুলো হয়নি, খাটে না খাটে না। আচ্ছা হুন, কত হয়েছে এরকম, ভাই তো ধর বিয়ের সিদ্ধান্ত লইছে।
ও কোন?
হুন ভাই বিয়ের সিদ্ধান্ত লইছে বুঝছি, ভাই অন কারে বিয়ে করতে আমি টেনশনে উড়ে গেছি।
আর আনে বিয়ে করবেন অন আনে তো মনে করেন না যে কাহিনী শুরু করছে না, এটা হয়তো আয়ার আমরা জানি আর কেউ জানে না।
কাহিনী কি আর?
কাহিনীটা হলো যে আপনার হুয়তো বোন, মামতো বোন, খালতো বোন, স্বাস্থ্য বোন, এর হর দিছে জ্যাঠতো বোন, এই বেগের লগে যে কাহিনী শুরু লাগাই দিছে না কি বেগ বেগুন লগে ফেম টেম করি, এই তুমি লগে ফেম করলে হয়নি, করবেন হয়তো দুগা লগে করবেন, দেন ও ঘরে মনে করেন না ঠিক মতো কেন সেটিং দিয়ে আর ঘরে বিয়ে করে নিতে না, মানে বেগ বেগুন লগে ফেম করে বই রয়েছে।
আরে ভাই রে, অন I কি করছি, আমি তো মেয়ে দেখলে আমি লোভে পড়েছি বুঝতে। অন এটার লাই আর চাইতে ব্যাগ কিনে দি, ব্যাগ বইনেছে, স্বাস্থ্য বইনেছে, জ্যাঠতো বইনেছে, খালতো বইন আছে, মামতো বইন আছে, হুয়াতো বইন আছে, খালতো মানে ব্যাগ বইন আছে। এটা লাই চিন্তা করলাম কেমনি এগুলার ছাড়ি দিই। এন এটা লাই ব্যাগ কিন্তু চাইছে ও গো করে প্রেম করছে কিলা করতে পারবি না। আমার কথা হচ্ছে আমার ভালোবাসা সবার জন্য প্রযোজ্য, মানে কারো ঘরে বাদ দিতাম না, একদম কারো ঘরে বাদ দিতাম না। আরও যদি কিছু থাকতো এরকম সিস্টেম কাজিন এগুলোর লগে প্রেম করতাম, অন হয়ে গেছে অন দোকানের মধ্যে। এনা কারো ছাড়ি কারে বিয়ে করতাম ক, এন যদি ধর খালতো বোনটা ছাড়ি বিয়ে করতে যাই বাকি বেগগুলা দিব আর ফিডা। এন যদি খালতো বোনটা বিয়ে করতে যাই বেগুন দিব ফিডা, স্বাস্থ্য বোনটা করলে বেগুন, জ্যাঠতো বোনটা করলে বেগুন, খালতো বোনটা করলে বেগুন, এনা কারে বিয়ে করতাম ক, এক করলে তো কঠিন এক বেজালে উড়ে যাই গই, আজীবন এগুলো কলঙ্ক হয়ে থাকবো।
তাহলে তো বেদালে তো হয়েছে না, আনে যদি এখন বাড়া গার করে বিয়ে করতেন যান বেগুনি মিলে আবার আনের বানাইবে,
আরে মামা আমি মানে একটা কঠিন পেরেশানি ধরেছি, না হারে মিগুন্ডে কোনো করে বিয়ে করতাম না, আরে বারে বিয়ে করতাম আমি না, আর এই লোভের কারণে আমার এমন অবস্থা হয়েছে, না হারে এদিক যাইতো, না হারে হেদিক যাইতো, আনান হুব নাই হুসু নাই উত্তর নাই দৈনি নাই, আমি কোনো উঁচু যাইতে পারতাম না, নিচে যাইতে পারতাম না, জিয়ানা যাই মাইর খেয়ে এলি।
তো মাইর তো খাইবেন। মনে করেন না যে একটা পরিস্থিতি গড়াল আছেন, মানে এক কাম করেন, আই কই আনার উপায় একখানে আছে, আনার বাপের ওখানে বিদেশ চলে যান, বিদেশে বিয়ে করিলেন।
হুম হুম ও মানে ভালো একটা বুদ্ধি দিছ। এখন কত হয়েছি আসল কথা, বিদেশ যাওয়ার আইতেন না, বিদেশ যাওয়ার আইতেন না।
বিদেশ যাইতো আর আয়তার নন সমস্যা আছে, উনানে বিদেশ যেতে দিব না যদি কোনো খবর এটা হয়।
খবর আই কি কইমুনি, আই তো কমিলাই কাজের উদ্দেশ্যে বিদেশ যাই। এন আর কথা রে, আর তো মানে মানে রে মানে আমার জীবনটা এভাবে ধ্বংস হয়ে যাবে আমি কল্পনা করি না। আমার কে কইছে কোন হাস গেল হাসু গেল প্রেম করতে।
আপনি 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 যা করলেন বুঝলেন, কইছে আঙ্গুর দুই তিন করে মিলে দেন একখানা কষ্ট করে।
আর দূর তোরা তোরা চরিত্র খারাপ বেটা অকল, তোরা একবার দুই তিন কে সংস্কৃতি অজ্ঞ চাইলে এক কথা, এন তো করে দেয় না ছিল রে, অন নিজে বেগুন খাইতো যে।
দুই তিন কে চাইছে কোন হিসাব মনে করেন আঙ্গো আঙ্গো বন্ধু বিপ্লব আছে, সাইমন আছে, আই আছে, বুঝেন না।
এটা ঠিক আছে, দুই তিন কে তো করে দেয় না ছিল, দিলে তো অন্তত বাঁচি যেতাম, দিলে অনেক কি দুই তিন গের কবে থাকতাম, অন্তত একা হাসুকের কবে আছে।
আচ্ছা তো আপনার নাম্বার টাম্বার দেন না, আমরা লাইন করে তাহলে তো বাসি যান।
নাম্বার দিলে বন্ডাই তেরবি নি গুণ।
আরে মেয়ে আয় দেখতে কি খারাপ নাকি মেয়ে?
এ হুন সিস্টেম শিখে দি, ইগুন বেগুন আর হইর করি গেলা জি গে যতক্ষণে যেটা চাই এটা দিত, খানা দানা মোবাইল ফ্লেক্সি লোড নগদ বিকাশ বেগুন দিত, তোরা ইগুন খরচ করবি দেখবি তো গলায় বোর্ডে গেলে আমি তো তুই বাঁচি যাইম গে।
তো এটা লাই তার আবার আবার আঙ্গুর কমিশন দেন লাগবে কিছু
এ হুন আবার আর এন্দি শাশি উগ্গা বেজাইল্লা, জেডি উগ্গা বেজাইল্লা, হুয়া উগ্গা বেজাইল্লা, খালা উগ্গা বেজাইল্লা, মামি উগ্গা বেজাইল্লা। আঁই যদি গুন্ডে এই আর এত করে হাউড়িও বানাইতো যাই, মরতে অইবো, ঠিক আছে না? আর মার লগে বুঝছে, আত্মীয়র মধ্যে আত্মীয়তা করা কি ভালা নি?
হ্যাঁ। অনায় বুদ্ধি এক্কান দিছি, বাবুরে কাম হেটা লাগান। মনে করেন না, হেতে হিগুনো ছাড়া যদি বারা কার ঘর অন্য কার ঘর বিয়ে করেন, হিগুনো আবার ব্যাক মিলে আবার আনারে কোবাইবো। মনে করেন না,
হ্যাঁ, আবার যদি আগে আগে বন্ডা লাই দিয়ে তাইলে আর মানে আমি ঝামেলাটা তো উঠতেছি না।
অনায় এক কাম করেন না, নাইলে মনে করেন আমরা যদি মনে হয় না, এক কাম করেন, বিদেশের দিকে চলে যান।
আচ্ছা, আচ্ছা, এটাই করুম। বিদেশে। আর বাপের কমবে না, আর বিদেশে আটাই দে না, বিদেশে চাকরি বাকরি করে, কিন্তু হেউ দেশে যাই ফিলিপাইনি বেজা, ফিলিপাইনি টাইনি বেলে মাইয়া বিয়ে করে এলাম, যাই কোন বেলে বেটাগুলা বেদেশে হয়ে যায়, বুঝছি, একটু বিয়ে করে এলাম।
বিয়ে করে দেবেন সুন্দর ভাই দেয় না।
কোনো যোগাযোগ রাখতে নেই, কোনো ইমোতে হোয়াটসঅ্যাপে ব্লক করে দিই।
ভাই দেয় না, মাগার বলো ভাই দেয় না, কই মারি লেবো।
আমি আর বাড়িতে আইতাম না।
যান, যান।
তুই আর ভালা বুদ্ধি দিছত না, তোর লাই বিদেশ গেলে আইফোন একখান হাটাই দিই।
এই শুধু আইফোন নেই?
হ্যাঁ, আইফোন এই, আগে আইফোন হাটাই না, আর অন্য কিছু।